মাত্র আর কয়েকটা দিনের অপেক্ষা, সামনেই ভাইফোঁটা, আর ঘরে ঘরে চলছে তারই প্রস্তুতি। ভাই বা দাদার কপালে বোন বা দিদিরা চন্দনের ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করে। এই দিনটা তাই এক কথায় ভাই বোনেদের দিন বলেই মনে করা হয়। আর এই দিনে চলে জমিয়ে খাওয়া দাওয়া। নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য ভাইফোঁটা স্পেশাল একটা মাটনের রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সহজ সিম্পল রেসিপি, তো আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে দেখুন, একটা প্লেটের মধ্যে বেশ কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি। যেমন এর মধ্যে আছে এক টুকরো জায়ফল, দুটো জয়িত্রী, চারটে ছোটো এলাচ, গোটা 5-6 লবঙ্গও রয়েছে। নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, দুটো বড় এলাচ, গোটা 12-14টা গোলমরিচ, আর আছে এক চামচ করে গোটা ধনে আর গোটা জিরে। সাথে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ তিল আর 1 টেবিল চামচ পোস্ত, আর আছে 1 কাপ নারকেল কোড়া। এবার মাংসটাকে ম্যারিনেশন করব। তো মাংসটাকে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। আজকে আমি 1.5 কেজি মাংস রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েই মাংসটাকে মেখে 1 ঘন্টার জন্য রেখে দেব। মাংসটার মধ্যে লবণ হলুদ ভালো মতো মাখানো হয়ে গেছে, এটাকে রেস্টে রাখবো। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে গোটা গরম মশলাগুলো সব দিয়ে দিলাম। এগুলো যখন আধ ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে তিল আর পোস্তটা দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে ভেজে নেব। প্রথমেই তিল আর পোস্তটা দিলে পুড়ে যেত, কারণ এগুলো ভাজতে একদমই টাইম লাগে না। তো এটা ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করে পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব।
আবারও কড়াইয়ে দেখুন আমি 2 চামচ মতো তেল গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মধ্যে 4টে বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে নরম করে ভেজে নেব। লাল করে ভাজার দরকার নেই, নরম করে একটু ভেজে নিলেই হবে। এখন দেখুন পেঁয়াজটা রং চেঞ্জ হয়ে গেছে। তো এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া, দিয়ে দেব একটা কুচি করে রাখা টমেটো, আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। আমার কাছে যেহেতু আদা আর রসুনটা বেটে স্টোর করা থাকে, তো আমি বাটা দিলাম। আপনারা এখানে রসুন আর আদাটা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করেও দিয়ে দিতে পারেন। সব কিছু এবার ভালো করে আমি ভেজে নেব। সব কিছু ভালো মতো ভেজে নিয়েছি। এবার এটাকেও ঠান্ডা করে নেব, আর ঠান্ডা করে নিয়ে এটাকেও পেস্ট করে নেব। এবার কড়াইয়ে আরও একবার 2 চামচ মতো তেল গরম করে নিয়ে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা আর পেঁয়াজের পেস্ট। প্রথমেই আমি শুকনো খোলায় গরম মশলা ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তারপর পেঁয়াজটাও আমি ভেজে নিলাম আর ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন দুটো পেস্টের কালার কিন্তু আলাদা। তো সেই সব পেস্টগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর বেশি কিছু করার দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেশন করে রাখা মাটন। একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, গরম গরম পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খেতে অসাধারণ লাগে। তো যাই হোক, মাটনটাকে আমি এখন ভালো মতো কষে নেব, কারণ এটার থেকে এখন প্রচুর পরিমাণে জল বের হবে। নাড়াচাড়া করে সব জলটাকে আমি শুকিয়ে নেব। মাংসটাকে এখন ভালো মতো কষে নিয়েছি। মাংসটা থেকে যে জলটা বের হয়েছিল সেই জলটা নাড়াচাড়া করে শুকানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেব 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণে মিষ্টি।
এখানে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সব কিছুর সাথে মাংস আরও একবার ভালো করে কষে নেব। এই শেষে রেড চিলি পাউডারটা দিলাম, তার জন্য মাংসের মধ্যে সুন্দর একটা কালার আসবে। আর তাছাড়া মাংস যত ভালো মতো কষা হবে মাংসের স্বাদ কিন্তু ততই বাড়বে। তো মাংসটা ভালো মতো কষে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু কুকারের মধ্যে পুড়ে দেব। তারপর 5 থেকে 6টা সিটি দিয়ে দেব। দেখুন, মাংসটা আমি ভালো মতো সেদ্ধ করে নিয়ে আরও একবার আপনাদের কাছে ফিরে এসেছি। তো মাংসটা সেদ্ধ করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে আবারও ঢেলে নিয়েছি। এখন দেখুন ভালো মতো এটা সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু মাংসের মধ্যে সব মশলাই আমার দেওয়া হয়ে গেছে, তো আমি এই শেষে আর কিছু মশলাই দেব না, শুধুমাত্র 1 চামচ গাওয়া ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি সার্ভ করে দেব। যেহেতু আমরা গ্রামে বাস করি, তো সব কিছু সবসময় হাতের কাছে পেয়ে উঠি না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমরা নতুন কিছু বানানোর চেষ্টা করি। তো সেরকমই একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, নারিয়েল মাটন। মাটনের এই রেসিপিটার মধ্যে কোনো রকম কোনো গন্ধ থাকে না, আর এটা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। তো সামনেই ভাইফোঁটা, আপনারা রেসিপিটা ট্রাই করে দেখুন আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।